নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে দুটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করার আছে। সেক্ষেত্রে একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যদি এই চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। শুরুতেই যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে অফিসিয়ালভাবে মোহনবাগান দল আমায় রানাওয়াডেকে সই করিয়ে নিয়েছে, সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিছুক্ষণ আগেই কিন্তু মোহনবাগান দলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে বা অফিসিয়াল করা হয়েছে। আমায় রানাওয়াডেকে কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে 3 মাসের চুক্তিতে নিয়ে আসা হয়েছে, 3 মাসের লোন চুক্তি করা হয়েছে। 3 মাসে অবশ্যই 80 লাখ টাকার অফার তার কাছে রয়েছে, মানে 80 লাখ টাকা পাবে এরকম আর কি ডিলে বা এরকম চুক্তিতেই নিয়ে আসা হয়েছে। বিষয়টা হচ্ছে যে লোন চুক্তি কেমন এটা চুক্তি করেছে মোহনবাগান দল, ভবিষ্যতে যদি আমায় রানাওয়াডে এই 3 মাসে মানে এই আইএসএল সিজনে যদি দুরন্ত পারফরমেন্স করে তাহলে হয়তো লম্বা চুক্তিতেও যেতে পারে, সেটা পার্মানেন্ট ডিল হবে। কিন্তু এখন আপাতত লোন চুক্তিতেই রয়েছে এবং এইটুকুও শোনা যাচ্ছে যে আমায় রানাওয়াডে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের সাথে যে 2030 সাল অবধি চুক্তি করেছিল সেটা পুরোপুরি ভেঙে দিয়েছে, মানে সেই চুক্তিটা পুরোপুরি বাতিল করেছে, সে নিজে থেকেই কন্ট্রাক্ট টার্মিনেট করেছে। তো সেই ক্ষেত্রে 3 মাসের চুক্তিতে তো মোহনবাগান দলে সই করেছে, এবার এই 3 মাস হয়ে গেলে তারপর কেরালা ব্লাস্টার্স এফসি দলে সে ফিরে নাও যেতে পারে, অন্য কোনো দলে সই করতে পারে। এমনই নয় যে কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে লোনে মোহনবাগান দলে খেলছে বা 3 মাসের চুক্তিতে খেলছে, তো মোহনবাগান দলে খেলা হয়ে যাওয়ার পর আবার কেরালা ব্লাস্টার্স এফসি দলে ফিরে যাবে, এমনটা নয়। তার সাথে যে পার্মানেন্ট চুক্তি হয়েছিল সেটা পুরোপুরি ভেঙে দিয়েছে নিজে থেকেই আমায় রানাওয়েডে। তো কেরালা ব্লাস্টার্স এফসি দলে তার ফেরার সম্ভাবনা পরবর্তী সময় না রয়েছে। যদি আমায় রানাওয়েডে সে নিজে চায় তাহলে ফিরে যেতে পারে, আর যদি না চায় তাহলে কিন্তু অন্য কোনো দলে সই করতে পারে, বা মোহনবাগান দলে যদি দুর্দান্ত পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু মোহনবাগান দল নিজে থেকে তার সাথে একটা লম্বা চুক্তি করতে পারে, এমনই খবর এই আমায় রানাওয়েডেকে নিয়ে রয়েছে। প্রথমত খবর এসেছিলো যে তাকে শুধুমাত্র লোন ডিলে আনা হয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে, কিন্তু না, প্রথম খবরটা ছিল যে সে আবার পরে ফিরেও যাবে, কিন্তু এখন আমায় রানাওয়েডে পুরোপুরি যে চুক্তিটা ছিল, লিগাল চুক্তি, পার্মানেন্ট চুক্তি ছিল যেটা কেরালা ব্লাস্টার্স এফসি দলের সাথে, সেটাও পুরোপুরি ভেঙে দিয়েছে। তো পরবর্তী সময়ে সে ফ্রি প্লেয়ার হিসেবে এই সিজন শেষ হলে মোহনবাগান দলেও সে পার্মানেন্ট ডিলে থাকতে পারে বা অন্য কোনো দলে সই করতে পারে, কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলে ফিরে যাওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে, এমনই খবর রয়েছে। এবার তোমাদেরকে বলবো মোহনবাগান দলের নতুন জার্সি নিয়ে। তো মোহনবাগান দলের নতুন জার্সি তো মোহনবাগান দল প্রকাশিত করে দিল। এবার বলবে যে কেন কই নতুন জার্সি, এ তো আগের জার্সি। তো বলে দিই যে মোহনবাগান দলের যে ডিজাইনের জার্সিটা রয়েছে সেই ডিজাইনে সামান্য কিছু পরিবর্তন এসেছে।
আগের সেম জার্সিটাই রয়েছে, বাট হাতের কাছে দেখবে একটু পরিবর্তন রয়েছে। এছাড়া পিছনের দিকেও একটু পরিবর্তন রয়েছে। হোম এবং অ্যাওয়ে দুটি জার্সিতেই কিছু ছোট্টখাট্ট পরিবর্তন আনা হয়েছে আগের জার্সির তুলনায়। তো এই জার্সিটাই কিন্তু মোহনবাগান দলের নতুন জার্সি, হোম এবং অ্যাওয়ে জার্সি। তো হালকা কিছু পরিবর্তন এনে কিন্তু নতুন জার্সি প্রকাশিত করে ফেললো। মানে জার্সি যারা আর কি তৈরি করে সেই কোম্পানি কিন্তু নতুন জার্সি প্রকাশিত করে দিয়েছে মোহনবাগান দলের।